নমস্কার বন্ধুরা, INFO TECH BANGLA YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। ইদানিং মোবাইল রিচার্জ নিয়ে চারিদিকে যেমন তোলপাড় শুরু হয়েছে, তার মাঝেই একটি খুব গুরুত্বপূর্ণ এবং ভালো সুখবর সমস্ত ভিউয়ার্সের জন্য রয়েছে। সেটি কি না BSNL. যে BSNL নিয়ে এতদিন কারোর কোনো মাথা ব্যথা ছিল না, সেই BSNL এখন সকলের চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই BSNL চর্চার কেন্দ্রবিন্দুতে কেন এলো, বা BSNL নিয়ে আমরা কেন এতটা মাতামাতি করছি, বা BSNL কানেকশান আমাদের নেওয়া উচিত কিনা, বা আপনি নিলে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, এই সমস্ত কিছু ব্যাপার নিয়ে আজকের এই মূল ভিডিওটি। তো আশা করব আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এখনকার দিনে আমাদের প্রত্যেকেরই কিন্তু BSNL সম্বন্ধে প্রত্যেকেরই জেনে নেওয়া উচিত। কারণ আপনি যখন একটা BSNL কানেকশান নেন, সেই BSNL কানেকশানের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় থাকে তার নেটওয়ার্ক কীরকম, আপনি কীরকম নেটওয়ার্ক কভারেজ পাবেন, আপনার লোকেশানে সেই BSNL কানেকশান কত ভালো স্ট্রং রয়েছে, আপনি মোবাইল রিচার্জ প্ল্যানিংগুলো কত অ্যাক্টিভ। তো এই বিস্তারিত তথ্য কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, যেনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আর যেনারা এখনও সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি BSNL সংক্রান্ত সমস্ত তথ্য নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করি। আচ্ছা, একটা জিনিস ভেবে দেখুন তো, BSNL এর সঙ্গে যদি টাটা হাত না মেলাতো তাহলে কি BSNL কে নিয়ে এত তোলপাড় হতো? আপনাদের মনে নিশ্চয়ই এরকম একটি প্রশ্ন জাগছে। BSNL ভারত সরকারের অধীনস্থ সংস্থা, সেই BSNL আস্তে আস্তে কিন্তু মারা যাচ্ছিল। যে BSNL এর গ্রাহকরাও কিন্তু BSNL থেকে অন্য কোম্পানিতে port করছিল রিচার্জ করার জন্য, একটা মোবাইল ভালো কোম্পানি যেখানে ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, যেখানে ভালো ডাটা প্যাকের সাথে সাথে আপনি সবথেকে গুরুত্বপূর্ণ দেন যে আপনার নেটওয়ার্ক স্পিডটা কতটা ভালো কাজ করে আপনার এরিয়ায়, অর্থাৎ আপনি যেখানে বসবাস করছেন বা আপনি যেখানে কাজ করছেন। তো এবার যখন জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া এই তিনটে কোম্পানি হঠাৎ করে মোবাইল রিচার্জের ওপরে যে প্ল্যানগুলো রয়েছে সেগুলো রেট হঠাৎ করে বাড়িয়ে দিল। মানে আপনি এই মাসের তিন তারিখ থেকে দেখেছেন যে রিচার্জ প্ল্যানের উপরে একটা বিপুল পরিবর্তন হয়ে গেছে। সেটা নিয়ে যেমন চারিদিকে তোলপাড় চলছে, তার মধ্যে বিভিন্ন ধরনের ট্রোলিং চলছে, তো আপনারা সে তো কন্ট্রোভার্সিগুলো দেখছেন। কিন্তু এর মাঝখানে সাধারণ যারা গ্রাহক রয়েছেন তারা কিভাবে তিনাদের কষ্টার্জিত পয়সা বাঁচাবেন এবং এতদিন যে সমস্ত ইন্টারনেট পরিষেবাগুলো মোবাইল ইন্টারনেটের মাধ্যমে তিনারা ইউজ করতেন, তিনাদের মাথায় কিন্তু হাত পড়ে গেছে। অর্থাৎ আপনি যখন একটা মোবাইল রিচার্জ করতেন, আপনি জানতেন দেড় জিবি করে পাচ্ছেন, পরে দেখা যেত কি একটা আপনি unlimited five G internet speed পেয়ে যেতেন। তো এই ব্যাপারটাও কিন্তু উঠে গেছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে আপনি যদি টু জিবির উপরে কোনো প্ল্যান যদি না রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি আনলিমিটেডের কোনো ফাইভ জি ইন্টারনেট পরিষেবা এয়ারটেল বা জিওর থেকে পাবেন না। এবার হচ্ছে কথা, ভোডাফোনের আইডিয়ার কিন্তু ফাইভ জি নেই, কিছু কিছু জায়গায় রয়েছে, বাট অল ওভার ইন্ডিয়াতে সব জায়গায় কিন্তু ভোডাফোন আইডিয়ার ফাইভ জি নেই। আর না থাকার কারণে সেও কিন্তু একটি ন্যূনতম রিচার্জ প্ল্যানিংও চেঞ্জ করে দিয়েছে। অর্থাৎ এই তিনটে কোম্পানি পপুলারিটি হওয়ার কারণে পাল্লা দিয়ে যে রিচার্জ প্ল্যানগুলো বাড়িয়েছে তার পুরোপুরি প্রভাব কিন্তু আমাদের মতন কাস্টমারদের উপর পড়েছে, আর তার কারণে কিন্তু আমাদের মাথা ব্যথার কারণ। আর সেই মাথা ব্যথার কারণে আমাদের কাছে একটি সুখবর এসেছে যে কি BSNL হাত ধরেছে কার সাথে? টাটার সাথে। টাটা আমরা জানি যে আমাদের ভারতীয় কোম্পানি টাটা, যে রতন টাটার কথা না বললেই নয়, তিনি সেই মহান ব্যক্তি যিনারা আমাদের মতন ভারতবর্ষের নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের কথা কিন্তু সবসময় ভেবে থাকেন, কারণ তিনার ইনকামের ম্যাক্সিমাম কিন্তু সাধারণ মানুষের জন্য দিয়ে দেন। তো এখন কিন্তু আমাদের একটা আশার আলো জাগে, যদি টাটা BSNL এর সঙ্গে হাত ধরে তাহলে নিশ্চয়ই আমরা কিন্তু আমাদের রিচার্জ প্ল্যানগুলো অনেক কমে পেয়ে যাব। এবার আপনাদের বেশ কিছু বিষয় কিন্তু জানতে হবে। এরকম পরিস্থিতিতে জিও, এয়ারটেল এবং ভোডাফোন এই তিনটে কোম্পানির থেকে কিন্তু BSNL এর বাজার কাঁপানোর সুবর্ণ সুযোগ রয়েছে। শর্ত একটাই, দামে কম মানে ভালো, অর্থাৎ দাম কম দিতে হবে এবং আপনি যদি ডেটা পরিষেবাটা ভালো দেন তাহলে কিন্তু কাস্টমারদের মন জয় করতে পারবেন। তো যে কারণে কিন্তু BSNL আমাদের কাছে অনেক ফিকে হয়ে গেছিল, সে কারণগুলো আপনারা নিশ্চয়ই জানেন যে BSNL এখনও পর্যন্ত কিন্তু ফোর জি ইন্টারনেট পরিষেবা সকল জায়গায় অ্যাভেলেবেল নেই। অর্থাৎ BSNL আপনি পেয়ে যাবেন টু জি অথবা থ্রি জি, আর কিছু কিছু জায়গায় খুব রেয়ার জায়গায় যেখানে ফোর জি এসছে। এবার BSNL Tata হাত মিলিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ফোর জি টাওয়ার প্ল্যান লাগাচ্ছে এবং তার সঙ্গেই আরও বেশ কিছু ব্যাপার রয়েছে যে তারা চাইছে যে দ্রুত কীভাবে ভারতবর্ষের সর্বত্র জায়গায় ফোর জি পরিষেবা সুন্দরভাবে দেওয়া যায়। যেমনটি এখন ভোডাফোন আইডিয়া কিন্তু আমাদের সব জায়গাতেই ফোর জি পরিষেবা দিচ্ছে। প্রথম থেকেই কিন্তু BSNL এর গ্রাহকরা তাদের নেটওয়ার্ক ইস্যু নিয়ে খুবই চিন্তায় থাকেন, হ্যাশট্যাগ port BSNL. এবার দেখুন, আপনি একটা BSNL কানেকশন নিয়ে নিচ্ছেন, আপনি যে এরিয়ায় রয়েছেন সেই এরিয়ায় আপনার BSNL কানেকশানটি কতটা স্ট্রং, অর্থাৎ স্ট্রং বলতে এটাই যে আপনার ওখানে ফোর জি নেটওয়ার্ক বা থ্রি জি নেটওয়ার্ক BSNL এ কাজ করছে কিনা। এবার আপনি হয়তো দেখলেন পোর্ট করে নিলেন BSNL এ, কিন্তু আপনার নেটওয়ার্ক ওখানে আপনি কিছুই পেলেন না। এবার আপনার যদি সেখানে হাই স্পিড ইন্টারনেটের প্রয়োজন হয় আর আপনি যদি না পান তাহলে আপনি পোর্ট করে নিয়ে কিন্তু খুবই ভুগবেন। তো সমস্ত গ্রাহকদের সচেতনতার জন্য আমি বেশ কিছু পদক্ষেপের কথা বলবো যে আপনারা কিভাবে একটি ভালো কোম্পানি যেমন চুজ করবেন এবং পোর্ট করার আগে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে সেটাও কিন্তু গুরুত্ব দিতে হবে।
এখনকার সময়ে ইন্টারনেট পরিষেবাটি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি ইন্টারনেট ছাড়া কিন্তু কোনো কিছুই ভাবতে পারবেন না। ভেবে দেখুন তো, আপনার হাতে স্মার্টফোন রয়েছে, কিন্তু আপনি যদি কোনো ইন্টারনেট কানেকশান নেই আপনার ওই ফোনটার মধ্যে, শুধুমাত্র ফোন যাওয়া আসা করছে, তাহলে ভাবুন আপনার কাছে কিন্তু ওই স্মার্টফোনের ভ্যালুটা জিরোই হয়ে যায়। অর্থাৎ স্মার্ট কথাটার কিন্তু মানেই থাকে না। আপনি যদি সেখানে ফেসবুক না ইউজ করতে পারেন, আপনি সেখানে যদি হোয়াটসঅ্যাপ না ইউজ করতে পারেন, না কোনো অনলাইন সার্চ করতে পারেন বা অন্য কোনো অনলাইন কেনাকাটা করতে পারেন, তো আপনার ওই ফোনটি কিন্তু অনলি ফর কিপ্যাড ফোনের মতন প্রায় হয়ে যাবে, শুধু ফোন যাওয়া আসার জন্য। তো এরকম পরিস্থিতিতে আপনাকে কিন্তু BSNL কানেকশান নেওয়ার আগে একটা বিষয়ের উপর গুরুত্ব দিয়ে দেখবেন যে আপনি যখন port করছেন অবশ্যই port করতে পারেন BSNL এর ফোর জি কানেকশান বা থ্রি জি কানেকশান আপনার এরিয়ায় কতটা ভালো পাবেন সেটা কিন্তু একটা চেক করে নেওয়ার পদ্ধতি রয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে যদি জানতে চান, আমি আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার এরিয়ার BSNL Tata যে যৌথভাবে বিজনেসটি শুরু করছে সেখানকার ফোর জি নেটওয়ার্ক এবং থ্রি জি নেটওয়ার্ক আপনারা ওখানে কতটা ভালো পাবেন বা কিভাবে আপনি সেটি চেক করবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এটা যদি আপনাদের না জানা থাকে। এবার আমি যেটা বলবো, BSNL প্ল্যানগুলো কিন্তু সত্যি আকর্ষণীয়, খুব কম দামে এবং ভালো প্ল্যান দিচ্ছে, যে ভালো প্ল্যানিংগুলো আপনারা ইন্টারনেট পরিষেবা ব্যবহার করার জন্য কিন্তু খুবই উপযুক্ত। দেখুন, আমাদের কাছে কিন্তু একটা সময় এমন হয়েছিল যে জিও কিন্তু আমাদেরকে সকলকেই ফ্রিতে ইন্টারনেট দিয়েছিল। এক বছর কিন্তু ফ্রি ইন্টারনেট ব্যবহার করেছি, তো এতটাই অভ্যস্ত হয়ে গেছি আমরা এখন ইন্টারনেট ছাড়া কোনো কাজ করতে যেমন পারবো না, একটা স্মার্টফোন পুরো খেলনা হয়ে যায়। তো আমাদের কাছে নেটের গুরুত্ব কিন্তু অপরিসীম, আর তার জন্য আপনাকে তো মোবাইল রিচার্জ করতেই হবে। এবার যিনারা অনেকে ভেবেছেন হয়তো আপনি তো এক বছরের রিচার্জ করে নিয়েছেন তিন তারিখের আগে, তো আপনি কোনো সমস্যায় পড়বেন না, এটি ভাববেন না। আপনার হয়তো ওই এক বছর ভ্যালিডিটির পরে আপনাকে কিন্তু সেম ব্যাপারটা হবে। হ্যাঁ, এটা হয়তো ঠিক, যিনারা রিচার্জ এখনও করেননি তিনারা হয়তো ভাবছেন যদি আমি করে নিতাম ভালো হতো, কিন্তু না করে ফেলেছেন যখন আর কি করবেন। তাহলে আপনি যে কাজটি করতে পারেন, যদি আপনি BSNL এ port করতে চান তার আগে কিন্তু ভাবনা চিন্তা করবেন, এবং আমি যে কথাটি বললাম কিভাবে আপনি আপনার এরিয়ার BSNL এর নেটওয়ার্ক কতটা স্ট্রং রয়েছে সেটা বুঝতে চাইছেন, কমেন্ট করে আপনারা বলবেন, তাহলে আমি আপনাদেরকে কিন্তু নেক্সট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে কিভাবে আপনার এরিয়ায় যে কোনো এরিয়ায় BSNL এর নেটওয়ার্ক কভারেজ কীরকম দিচ্ছে সেটা আপনি জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের খুবই কাজে আসে, এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের কমিউনিটি সার্কেলে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।